সরকার যুদ্ধে যেতে পারে, সরকার যুদ্ধ করতে পারে, সরকার আমাদের দেশে রক্তপাত করাতে পারে দেশের জন্যে, দেশের জন্য অনেক কিছু করা যায়। তাহলে রক্তদান শিবির অ্যানাউন্স করার জন্য কাদের লাগবে, এই প্রশ্নটা আপনাদেরকে রাখছি। অনেকেই বলেন যে রক্তদান তো একটা ভেজ টাইপের রিপোর্টিং, যুদ্ধের রিপোর্টিং করা অসাধারণ, ধর্ষণের রিপোর্টিং করা তার চেয়েও অসাধারণ, বাড়ি ভেঙে পড়ে গেছে আরও অসাধারণ, রাস্তায় লোকে শুয়ে আছে আরও অসাধারণ, খেতে পায়নি অসাধারণ। তাহলে রক্তদানটা কে করবে? আপনারা। দেহদানটা কে করবে? তাই রক্তদান শিবিরও আমি জার্নালিস্টদেরকে রিকোয়েস্ট করব কভার করার জন্যে, কারণ আপনার বাড়ির কারোর রক্ত প্রয়োজন পড়লে পুটিনও দিতে আসবেন না, মিস্টার মোদিও দিতে আসবেন না, মমতা দিও দিতে আসবেন না, আপনার পাড়ার লোক আসবে। মাথায় রাখবেন, সবচেয়ে বড় কাজ রক্তদান করা। এখনও আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে রক্ত তৈরি করা যায়নি। যুদ্ধের চেয়ে মহান কাজ হচ্ছে রক্তদান করা। তাই যারা করছে তাদের দিকে চেয়ে দেখবেন। এবার চেষ্টা করব যাতে পাড়ায় পাড়ায় পোস্টার লাগানো যায়। যুদ্ধের চেয়ে ইম্পর্টেন্ট রিপোর্টিং হচ্ছে রক্তদানের রিপোর্টিং। সাহস থাকলে করবেন।
বিশে জুলাই দু হাজার পঁচিশ serampore শ্রীরামপুর স্বেচ্ছা রক্তদাতা সংগঠনের সাতাশতম বার্ষিক সাধারণ সভা, যেটা হয়ে থাকে সাধারণভাবে যে আমরা সাধারণভাবে প্লেস করি লাস্ট বছরে যা যা করেছি, লাস্ট বছরে যা যা ভেবেছি, তার রিপোর্ট শুনতে শুনতে একটা জায়গায় এসে মনটা থমকে গেল। লাস্ট বছরে নতুন কেউ প্রস্তাব দেয়নি। bhabna mukh যেহেতু আজীবন সদস্য আমিও, তাই আমি ভেবে দেখলাম যে একটা শহরের মানুষেরা প্রস্তাব দিতে কি করে ভুলে যান। তার মানে কি আমরা নতুনের দিকে যাচ্ছি না, নাকি পুরাতনকে ভয় পেয়ে মুখ বন্ধ করে রয়েছি? তাই প্রথমেই প্রস্তাব দিতে উঠলাম, সে কথা পরে হবে। খুব ইন্টারেস্টিং দিন, কারণ আমাদের দেশে সব কিছুই টার্গেট ফুলফিল হয় না। আমরা যত কথাই বলি না কেন, প্রাচীনতম সংস্কৃতিকে আমরা প্রেজেন্ট করি না কেন, বাঁ দিকে যদি গীতা রাখি, ডান দিকে যদি মহাভারত রাখি, মাঝে যদি রামায়ণ রাখি, আমরা অ্যাকচুয়ালি কোথায় দাঁড়িয়ে আছি এই প্রশ্নটা বারবার যে কোনো সভাতে গেলেই আমার মনের ভেতরে জাগে। মানুষ এত ব্যাকওয়ার্ড কি করে হতে পারে যে আমরা কোনো টার্গেট ফুলফিল করতে পারি না? ভারতবর্ষে এই রক্তদান বা দেহদানে আমরা জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্টে রয়েছি, যেখানে আমেরিকা টোয়েন্টি সিক্স পার্সেন্ট।
তার মানে আমরা কোথাও ভুল করছি বাংলা ভাষাতে, হিন্দি ভাষাতে, গুজরাটি ভাষাতে, ওড়িয়া ভাষাতে, আমরা ঠিক বোঝাতে পারছি না। তাই অনেকেই বললেন যে রক্তদান হচ্ছে হৃদয়ের দান, অমুকের দান, মানে মাথা থেকে আমরা ব্যবহার করছি এই দানগুলোকে, তাই দান করে উঠতে পারছি না। অনেকের ভয় হচ্ছে যে রক্তদান করলে শরীর খারাপ হবে। ডক্টর পি কে দাস পরিষ্কার করে বললেন যে আপনার প্রেশার আছে, আপনি প্রেশারের ওষুধ খান। যেদিন রক্তদান করতে যাচ্ছেন সকালবেলা যদি আপনার প্রেশার ঠিক থাকে এবং সেখানে যে ডক্টর আপনার পরীক্ষা নিচ্ছে যদি দেখে তার আপনার প্রেশার ঠিক আছে, তাহলে রক্তদান করতে পারবেন। থাইরয়েড নিয়েও একই কথা বললেন। যা হোক, এই এইগুলো নিয়ে তো আমরা আরও ক্লিয়ার হতে পারবো, কিন্তু আপনি রক্ত দেন না, এটা ভাবিয়ে তোলে। আজকে যখন দাদার জন্য হট ব্লাড লেগেছিল, এভারেস্ট ক্লাবের একজন সদস্য বললেন যে হট ব্লাড লাগবে, সেখানে ইউথরা গেছে, কিন্তু সেবার আমি ইউথদেরকে কমই পেয়েছি। ছজনের রক্ত লেগেছিল, ছজনই প্রায় এজেড লোক। তাহলে আমরা একটা শহরে পোস্টার লাগাই না কেন যে মানুষ ওয়াকিবহল থাকবে? আজকে চারিদিকে আমাদের পলিটিক্যাল পোস্টার দেখেছি, Serampore station, bus stand, auto stand, অটোর ভেতরে অটোর বাইরে তো আমরা এগুলো লাগাতে পারি। আস্তে আস্তে প্রস্তাবগুলো শেষের দিকে যাচ্ছে। আসুন এবার আপনাদেরকে আমার প্রস্তাবটা শোনাই, এটা খুব শোনা দরকার, কারণ আমরা ভারতীয় হিসেবে জন্মেছি, আর যখন মারা যাব তখন শূন্যে চলে যাব। আমাদের দেশে কোনো কাগজ এখনও আমাদের দেশের প্রমাণ নয়, তাহলে বোঝা যায় যে আমরা কতটা ব্যাকওয়ার্ড মার্চ করে গেছি। আমি বলার পরে অনেকে উঠলেন বলার জন্য, এবং খুব ইন্টারেস্টিং একটা সন্ধ্যে কাটিয়ে আমরা বাড়ি এলাম এই বুঝে যে শ্রীরামপুরের মানুষেরা কোথাও না কোথাও একটা joint forum of social organisation করে উঠতে পারবেন। সেটা তো প্রস্তাবেও আছে, তাদেরকে করে দেখাতে হবে। আর যেটা খুবই খারাপ লাগলো সেটা হচ্ছে ন বছর ধরে একই একই টিম চলে আসছে। এবার আমি চাইবো যে তারা নিজেদের ভেতরেই ঠিক করুক, শ্রীরামপুর স্বেচ্ছাদাতা রক্ত সংগঠনের যে এক্সিকিউটিভ কমিটি আছে তারাই ঠিক করুক যে দু বছর দু বছর অন্তর অন্তর তাদের পুরো কমিটি বদলে যাবে। ফ্রেশ ব্লাড যেমন আমাদের দেহে দরকার, যেটা আমরা ডোনেশনের পরে আমাদের বডি তৈরি করে, সেরকম কমিটিতেও একটু ফ্রেশ ব্লাডের দরকার। আমরা কি পারলাম কি পারলাম না তার হিসেব নিয়ে বসবো না, আমরা কি পেরে উঠব মানুষ হিসেবে, উন্নত একটা মডেল তৈরি করতে পারবো কি না। পুরো পৃথিবীকে শ্রীরামপুরের দিকে তাকিয়ে থাকবে। এখানকার রথ যখন টানা হয় তখন আমার মনে হয় যে গণতন্ত্রকে আমরা কাঁধে করে নিয়ে চলেছি। কি অসাধারণ লাগে শটটা।
আপনারা কোথায় আছেন? যারা রক্তদান করবেন তারা এবার তৈরি হন। শ্রীরামপুর পথ দেখাক, সেই পথে চলুক কোটি কোটি মানুষ। ভারতবর্ষ ঘুরে দাঁড়াবে, পুরো পৃথিবী ঘুরে দাঁড়াবে। কারণ যখন ব্লাড ডোনেশনের সময় আসবে তখন যুদ্ধের কথা হবে না, তখন আসল রক্ত লাগবে। পুরো পৃথিবী জুড়ে যুদ্ধ চলছে, আমাদের এখন ব্লাড ডোনেট করতে হবে, মৃত্যুর সময় দেহ দান করে যেতে হবে। ভালো থাকবেন, bhabna mukh দেখবেন, ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করবেন, নইলে তো আমরা রইলাম আপনাদের জন্যে। আর যখনই ইচ্ছে হবে যদি সোশ্যাল কাজ করেন তাহলে মনে করে হোয়াটসঅ্যাপ করে ভিডিও পাঠাবেন। ধন্যবাদ। আমি নরেশ সিং, bhabna mukh, এবং ধন্যবাদ দিই বন্ধু প্রদীপ চ্যাটার্জিকে, যিনি এই রেকর্ডিংটি করে দিলেন।
সেটা আবার করে বলছি, কারণ তখন রেকর্ডিং করা হয়নি। যেহেতু আমি একটা চ্যানেল চালাই, তাহলে এটা সবার জন্য বলা দরকার, তাই আবার করে বলছি। শ্রীরামপুরে বহু সোশ্যাল সংগঠন, তাহলে একটা জয়েন্ট ফোরাম অফ সোশ্যাল সংগঠন হবে না কেন? রক্তদান হচ্ছে মানে মনের থেকে দেওয়া উচিত, সেটা কোনো রকম গিফটের জন্য নয়, যেটা আবার করে বললাম। কিন্তু যে কথাটা বলা হয়নি সেটা এবার বলছি, যে আমাদের সোশ্যাল সংগঠনরা, শ্রীরামপুরে দুটো সোশ্যাল সংগঠন এই কাজটা করছেন, প্রিমরোজ অ্যাসোসিয়েশন, মিউজিক্যাল অ্যাসোসিয়েশন আর আর্ত সেবা সমিতি। তাদের ক্লাবে পুরনো খবরের কাগজ জমা করে, জমা পড়ে, বিক্রি হয়, সেখান থেকে সোশ্যাল ফান্ড তৈরি হয়। আমরা কি সমাজ নিরাপত্তা দিতে পারবো না? আপনাদের ক্লাবে, আপনাদের সোশ্যাল সংগঠনে পুরনো খবরের কাগজ জমা করে বিক্রি করে যে দানটা উঠল, আমাদের যিনি কোষাধ্যক্ষ তিনি বারবার বলছিলেন যে একটু টাকার অভাব হয়, সেটা যদি শ্রীরামপুর স্বেচ্ছা রক্তদাতা সংগঠনের হাতে মাসিক একবার করে তুলে দেন, তাহলে অনেকের অ্যাম্বুলেন্স নেই, অ্যাম্বুলেন্স কিনে দেওয়া যাবে। অনেকে চিকিৎসা করাতে গিয়ে টাকার অভাবে পড়েন, তাহলে সব সংগঠনরা যদি মাসে যে যা পারেন হাজার দু হাজার টাকা যদি দিতে পারেন, আর আমাদের সংগঠন যদি সেই প্রস্তাবটা নিতে পারে, তাহলে কারোর টাকার অভাব হবে না। আশা করি আমরা সবাই মিলে একজন ব্যক্তি যার টাকার অভাব হতে যাচ্ছে ভবিষ্যতে, খবর কাগজ ব্যাংক আমি সেটার জন্যই করি। পার্ক সার্কাসে উনিশশো আশিতে একজন বাড়ির লোকের টাকা দিতে পারেনি বলে তার লাইফ লাইন খুলে দেওয়া হয়েছিল। তাই এই অনুষ্ঠানের মাধ্যমে আমি চাইছি আমরা যারা শ্রীরামপুরে থাকি, রিষড়ায় থাকি, শেরাফুলিতে থাকি, আমরা যাতে এই লাইফ লাইনটাকে লাগিয়ে দিতে পারি। ক্যামেরায় আমার বন্ধু বিদিশার সম্পাদক প্রদীপ চ্যাটার্জি আর আমি নরেশ রায়। ধন্যবাদ।